পাহাড়ি ঢলে মৌলভীবাজার 2 লক্ষাধিক মানুষ পানিবন্দী। গত 4 দিনে ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিভিন্ন নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তি রয়েছে বন্যা কবলিত এলাকার মানুষ। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে মৌলভীবাজার, কুলাউড়া, জুড়ী, কমলগঞ্জ, রাজনগর ও সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের হাজার হাজার ঘরবাড়ি। এতে কমপক্ষে 2 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। পানির নিচে তলিয়ে গেছে উপজেলার বেশিরভাগ সড়ক। মৌলভীবাজারের 5 নদ নদীর পানি বিপদসীমার অতিক্রম করেছে। পাহাড়ি ঢলে কমলগঞ্জ আদমপুর আঞ্চলিক সড়কের ঘোড়ামারা ও ভানুবিল মাঝের গাঁও এলাকায় পানিতে তলিয়ে গেছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী জেলার মনু নদী বিপদসীমার 105 সেন্টিমিটার, চাঁদনীঘাট এলাকায় 70 সেন্টিমিটার, ধলাই নদীতে 8 সেন্টিমিটার ও জুড়ী নদীতে বিপদসীমার 174 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর পানি বিপদসীমার স্পর্শ করেছে। বন্যা কবলিত মানুষ বলছে, স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন মাঠে না থাকায় বিগত বন্যার মতো তারা সহযোগিতা পাচ্ছে না, অনেক নিরাপদ আশ্রয়ে যেতে পারছে না। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশল জাবেদ ইকবাল বলেন, ধলাই নদীর পানি বৃদ্ধি পেয়ে 8টি স্থান দিয়ে বাঁধে ভাঙন দেখা দিয়েছে। ভারতের ত্রিপুরার বৃষ্টি হওয়াতে নদ নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, বৃষ্টি কমে গেলে পানি নেমে যাবে। এছাড়া যেসব স্থানে বাঁধ ভেঙেছে সেগুলোতে কাজ চলছে বলে তিনি জানান। বাজার Desh Baichitra, সুজিত।
মোবিলে পর্যন্ত পানি দেখবো। পানি দিচ্ছে।